পঞ্চাশ। পঞ্চাশ কত?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ক্যাবিনেট। এটা একটা আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারির ক্যাসিং। তো এই ক্যাসিংটা সামনের লুকিং ছিল এরকম, আর পিছনে যদি দেখানোর চেষ্টা করি, আর সাইড হ্যান্ডেল আছে দেখতে পাচ্ছেন এই যে। আর পিছনের লুকিংটা এরকম ফুল বক্স শেপের ছিল। তো এই একটা ক্যাবিনেট আমরা এখানে মডিফাই করে এই একটা এমপ্লিফায়ার তৈরি করলাম। আমরা যেরকম হাজার আশি এমপ্লিফায়ার তৈরি করি, সেই রকমই একটা এমপ্লিফায়ার এখানে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটাও এই সামনের লুকিংটা এরকমই ছিল, একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এটা সামনে এরকমই ছিল, আমরা মডিফাই করার পরে এই লুকিংয়ে আসছে। তো এটা রীতিমতো পাওয়ার সুইচ, এখানে ইন্ডিকেটর এবং এখানে আছে মাস্টার ভলিউম দেখতে পাচ্ছেন, আর এখানে আছে বেস ট্রাভেল মিট, আর এখানে মাইক মোড এবং বক্স মোড করার জন্য একটা অক্সিলারি পুশ বাটন, এবং এখানে অ্যাক্টিভ একটা পাওয়ার এলইডি আছে। এবং ভিতরে দেখতে পাচ্ছেন এই পাশে একটা আড়াই ইঞ্চি ফিটনেসের এক হাজার ওয়াটের আউটপুট অডিও আউটপুট ট্রান্সফরমার, এবং এখানে বিশটা ট্রানজিস্টর মডিউল, এ পাশে আছে পাওয়ার ট্রান্সফরমার এবং দুটি ফিল্টারিং ক্যাপাসিটর, এবং আমাদের নিজেদের করা ড্রাইভার বোর্ড। এ পাশে আছে পাঁচশো পাঁচশো দুইয়ের সেন্সার পাঁচশো দুইয়ের volume circuit, bass treble circuit যেটা। এখানে আছে speaker protection delay time circuit, এবং এ পাশে এটাকে অপারেট করার জন্য এখানে আমরা একটা পাওয়ার সাপ্লাই ইউজ করেছি। এখানে অতিরিক্ত কোনো পাওয়ার না থাকায় ট্রান্সফরমারতে। এটার সাইডের লুকিং এরকম হ্যান্ডেল আছে, এটা দুটো হ্যান্ডেল আছে। এবং এটার পিছনে যদি একটু দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন এখানে এসি লাইন ইনপুট হয়েছে এবং এই সাথেই আছে ওভারলোড সুইচ, এমসিবি এবং একটা পাঁচ ইঞ্চি এসি কুলিং ফ্যানের এটাতে আমরা ব্যবহার করেছি। এবং রীতিমতো এটা হচ্ছে কমন, এটা টু ওমস এবং এটা ফোর ওমস এবং নিচেই দেওয়া আছে হচ্ছে আপনার কমন সত্তর ভোল্ট এবং হান্ড্রেড ভোল্টের লাইন এবং উপরে লাইন ইন এবং এখানে প্রি আউট আমরা করেছি। তো টোটালে আমাদের মডিফিকেশনটা কেমন হলো কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যারা দেখেন তারা তো অবশ্যই জানেন, বা আমাদের হেড যারা ব্যবহার করেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের হেডের সাউন্ড কোয়ালিটি কেমন। এখন রাত্রি বাজে প্রায় বারোটা চৌত্রিশ মিনিট। এখন স্পিকারে দিয়ে সাউন্ড টেস্ট করা সম্ভব নয়, সেই জন্য আমরা একটা মোটামুটি একটা ভিডিও বানাইলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি বুঝতে পারছেন। এই হেডটি আমাদের থেকে নিয়েছেন শেরপুর বগুড়া নাজমা সাউন্ড সাইফুল ভাই। সাইফুল ভাই এখানে উপস্থিত, অনেক রাত পর্যন্ত আমাদের সঙ্গে সহযোগিতা করলেন।
হ্যাঁ আছি ভাই।
ইতিপূর্বে উনি এর আগে একটা সেট নিয়েছিলেন আমাদের থেকে, এই হাজার আশি মডেলের। তো এই সেটটির সাউন্ড কোয়ালিটি ভালো হয়, উনি আরও একটি সেটের অর্ডার করেন এবং এই ক্যাসিং উনি নিজেই সংগ্রহ করে এনেছেন, কোথায় থেকে যেন জানি না, এবং আমাদেরকে বলেন যে ক্যাসিংয়ের মধ্যে করে দিতে। ক্যাসিংটা অনেক হ্যাভি এবং মজবুত, সেই জন্য এই ক্যাসিংটা একটু ভেতরের অংশ দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ভেতরে এরকম ছিল, এই দুই পাশে এরকম জালি ছিল, এগুলো আমরা উঠিয়ে ফেলেছি এবং একদম প্লেন করেছি এটা। তো মডিফিকেশন করার পরে সামনের লুকিংটা এখানে, এবং আমরা আগামীকাল সকালে এখানে একটা ব্র্যান্ডিং করব, আমাদের নিজেদের নামে ব্র্যান্ডিং থাকবে। আর লুকিংটা হচ্ছে এরকম, আর সাউন্ড কোয়ালিটি তো অবশ্যই সুন্দর হবে। আপনাদেরকে যদি একটু অসিলোস্কোপে দেখাবো এখন, অসিলোস্কোপটা কানেক্ট করে সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা অসিলোস্কোপটা কানেক্ট করে নিয়েছি এবং রেগুলার সবগুলা ভলিউম রেগুলারে রাখবো। এবং দেখতে পাচ্ছেন আমাদের সাউন্ডটা একদমই স্মুথ এবং ক্লিন, কোনো ধরনের নয়েজ নাই, একদমই ক্লিন আউটপুট দিচ্ছে। এবং সর্বোচ্চ আউটপুট আমরা কত পাই সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পাওয়ার ট্রান্সফরমারটা ভাই নিজেই দিয়েছেন। তো পাওয়ার ট্রান্সফরমার প্রাইমারিটা খুবই চিকন তার দিয়ে পেছানো, দেখতে পাচ্ছেন। এজন্য এখানে আমরা আউটপুটটা গতানু গতানুগতিকভাবে একটু কম পাবো। আমরা যেগুলো ট্রান্সফরমার তৈরি করি, এখানে কিছু ট্রান্সফরমার তৈরি করা আছে, এগুলা তো আমরা প্রাইমারিতে ব্যবহার করি সতেরো নাম্বার তার, কিন্তু এখানে অনেক চিকন তার ব্যবহার করা।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমরা ফোর ওমসে পাচ্ছি মোটামুটি সত্তর তিয়াত্তরের মতো আউটপুট ভোল্টেজ পাচ্ছি, আর আমরা টু ওমসে পাচ্ছি পঞ্চাশ, উনপঞ্চাশ, পঞ্চাশ পাচ্ছি। আর আমরা যদি হান্ড্রেড ভোল্টের লাইনে ধরি, হান্ড্রেড ভোল্টের লাইনে আমরা পাচ্ছি একশো পঞ্চান্ন, আর যদি সত্তর ভোল্টের লাইনে ধরি তো সেখানে পাচ্ছি আমরা একশো নয় আউটপুট। তো এই ছিল আমাদের এমপ্লিফায়ার হেডের বিস্তারিত। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর এই ধরনের এমপ্লিফায়ার হেড যারা তৈরি করে নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, গুলটা বাজার। ধন্যবাদ সকলকে।